একটা ছোট্ট গ্রামে থাকত দুষ্টু ছেলে মিঠু। সে আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসত। কিন্তু মিঠু সব সময় চাইত অদ্ভুত, ম্যাজিক্যাল আইসক্রিম। একদিন দুপুরে গ্রামে ঢুকল এক অদ্ভুত ট্রলি। ট্রলির গায়ে লেখা, জাদুর আইসক্রিম, এক কামড়েই চমক। ওরে বাবা, জাদুর আইসক্রিম! এটা আমি খেতেই হব! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহস থাকলে খাও ছোট্ট বন্ধু, তবে সাবধান, চমক কিন্তু একেবারে আলাদা হবে। মিঠু প্রথম কামড় দিল, আর হঠাৎ তার গলা থেকে বের হল জোরে জোরে হাসির শব্দ। হা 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 হা! দ্বিতীয় কামড়ে তার মাথার উপরে উড়তে লাগল রঙিন বেলুন। বাহ! তৃতীয় কামড়ে হঠাৎ ছোট ছোট খরগোশ আর ইঁদুর এসে নাচ শুরু করল। ও মা, থামতে পারছি না! আমরাও চাই জাদুর আইসক্রিম! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটি আইসক্রিম আলাদা আলাদা চমক দেয়, কিন্তু মনে রেখো, আসল জাদু আইসক্রিমে নয়, বরং হাসি আর বন্ধুত্ব ভাগ করে নেওয়ায়। মিঠু আর তার সব বন্ধু একসাথে আইসক্রিম খেল, আর হাসি আর আনন্দে ভরে গেল পুরো গ্রাম। ইয়াহ, আসল মজা তো বন্ধুদের সাথে!